তুমি একটা অন্যায় কাজ করছো, অন্যায় কাজ করার পর আবার আমার সামনে যে ভাব তুমি নিচ্ছ এটা আসলে ঠিক না। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পাশের গ্রামে।
পাশের গ্রামে। তো তুমি এমন যে একটা কাজ করছো, আসলে বলো তো এই কাজটা খারাপ না? তুমি স্বীকার করতেছো, তো এরকম কাজ কি আর কোনোদিন করবা তুমি?
না ভাই, ভুল হয়ে গেছে, এরকম কাজ আর কোনোদিন করবো না।
আচ্ছা, তুমি করবা না এবং সবাইকে তুমি বলো যে এই কাজটা যেন আর কেউ না করে। আসসালামু আলাইকুম। বিকালবেলা চলে আসলাম ছাদের উপরে। তো এখান থেকে ভিউগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ওইখানে কি দেখা যাচ্ছে এটা? হ্যাঁ, এগুলা ছাদের উপর কে? এনাদের বাড়ি কোথায়? হ্যাঁ, আমার তো মনে হয় এরা প্রেমিক প্রেমিকা হতে পারে। কোথা থেকে আসলো আমাদের এখানে? বন্ধুরা দেখতে থাকেন, দেখি তো এরা কে। আমি সরাসরি তাদের কাছে যাব, দেখে এরা কোথা থেকে আসছে, এদের বাড়ি কোথায় দেখে আসবো। এ ভাই ভাই তোমার বাড়ি কই? হ্যাঁ,
হ্যাঁ, কে বলছেন?
কে বলছি মানে? তুমি একটা মেয়ে নিয়ে এখানে তুমি বসে আছো, তোমার বাড়ি কোথায়?
না না, আপনার আপনার সমস্যাটা কি? আপনার আমি এখানে বসে থাকি আমার যা মনে হয়, আপনার সমস্যাটা কি?
সমস্যা মানে তুমি মনে করো যে একটা মেয়ে মানুষ এক নিয়ে তুমি এখানে আসছো, তুমি কোথা থেকে আসছো, তোমার বাড়ি কোথায় তুমি বলবা না?
না, আপনার আমার বাড়ি নিয়ে আপনি কি করবেন? আমার বাড়ি নিয়ে আপনি কি করবেন?
বাড়ি নেবো। এই ছেলে, তুমি কোন ক্লাসে পড়ো?
না, আমি যে ক্লাসে মনে হয় সেই ক্লাসে পড়ি। আপনার আপনার কোন কি সমস্যা?
আজব কাহিনী। এই মেয়ে তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, এই মেয়ে কথা বল না কেন, তোমার বাড়ি কোথায়?
ওর বাড়ি যেখানে মনে হয় সেখানে হোক, আপনার কি সমস্যা সেটা বলেন।
না না, আমি মেয়ের থেকে শুনতে চাই, এই মেয়ের বাড়ি কোথায়, কোথা থেকে তুমি এই মেয়েকে নিয়ে আসছো, এটা আমার শুনতেই হবে, এটা আমার শোনা দরকার।
আপনি আপনার কাজ করেন ভাই, আপনি আপনার কাজ করেন, আপনি আপনার কাজ করেন, আমাদের আমাদের কাজ আমরা করি।
না না না, আমার কাজ করবো মানে এটা কি কেমন কথা বলতে হয় তুমি? হ্যাঁ, ছোট্ট একটা ছেলে তুমি, তুমি একটা মানে মেয়ের সাথে এই বিকালবেলা তুমি এই ছাদের উপর গল্প করতেছো, তার মানে কি? হ্যাঁ,
আমি এখানে গল্প করি না, যা মনে হয় তাই করি। আপনার সমস্যাটা কি সেটা বলেন।
এই মেয়ে তোমার বাড়ি কোথায় সেটা বলো। মেয়ে কথা বলে না কেন?
না না, কথা বলবে না।
কেন কথা বলবে না? আচ্ছা, তোমার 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 বাড়ি কোথায়?
আপনি আমার বাড়ি যেখানে মনে হয় সেখানে হোক, আপনি আমার বাড়ি নিয়ে কি করবেন?
আবার বলে আমার বাড়ি নিয়ে কী করবেন?
হ্যাঁ,
তোমার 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 বাবা মার কাছে বিচার দেবো আমি। তুমি মনে করো যে এরকম, হ্যাঁ, এখন বর্তমান যুগটা কোথায় চলে গেছে তুমি জানো?
আমি কি এমন ভুলটা করছি আমার বাবা মার কাছে বিচার দিবেন?
এখন বর্তমানে দেখা যায় যে ছোটো ছোটো ছেলে মেয়ে পার্কে ঘোরাঘুরি করে বেড়ায়, তো তোমরা সেভাবে করতেছো নাকি? তোমাদের বাড়ি কোথায়? বাড়ি বাড়ি বলো, কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি ওই পাশে।
দেখেন ভাইরা, এই যে এই ছেলে এমন ভাব নিয়ে কথা বলতেছে, মনে হয় যে এই এলাকার নেতা হয়ে গেছে। হ্যাঁ, আর এই